ওই টমেটো 2 কেজি 10 টাকা, 2 কেজি 10।
এটা কত? এটা কত?
একদম 50, কোনো দাম দর চলতো না, অ্যান্টিবায়োটিক মানে।
দুধ কিনছো নাকি?
না, আমি কিনছি না, আব্বা কিনছে।
তোমার আব্বা কিনছে?
হ্যাঁ।
চিরচেনা গ্রামীণ হাটের কর্মচঞ্চল দিন। গ্রামীণ জনপদের এমন হাট যেন আবহমান কাল ধরে গ্রাম বাংলার মাটি ও মানুষের জীবনের চাহিদা পূরণ করে চলেছে প্রতিনিয়ত। এটি মাখল গুদারাঘাট বাজার, বাংলাদেশের ময়মনসিংহ জেলার gafargaon উপজেলা জনপদের পাগলা থানার অন্তর্গত মাখল গ্রামে অবস্থিত। সপ্তাহের প্রতি শনিবার দিন বিকেল বেলায় এখানে হাট বসে। এই অঞ্চলের শতকরা প্রায় ৮০% মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। নদীকেন্দ্রিক নিম্নাঞ্চল হওয়ায় এই অঞ্চলের পলিমাটি খুবই উর্বর। প্রচুর পরিমাণে ধান চাষ হয় এই অঞ্চলে। ধানের পাশাপাশি বিভিন্ন প্রকার মৌসুমি টাটকা শাকসবজি উৎপাদন করেন স্থানীয় কৃষকেরা। আশেপাশের গ্রামের কৃষকেরা তাদের নিজেদের উৎপাদিত বিভিন্ন প্রকার মৌসুমি শাকসবজি, ফলমূল এবং নানান জাতের কৃষিপণ্য এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিন। মাখল, মহিষপাথার, নিগুয়ারি, সাপিলা, সাদোয়া, ঢুপিকান্দা, পাগলা, কালদায়ের বারুইহাটি সহ আশেপাশের ১০-১২টি গ্রাম থেকে হাটুরেরা এই হাটে আসেন সওদা করতে। গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবন ও জীবিকার অন্যতম মাধ্যম অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট মাখল গুদারাঘাট বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহের গফরগাঁও উপজেলা জনপদের অপরূপ সুন্দর গ্রামীণ হাট মাখল গোদারাঘাট বাজারে। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী সাপ্তাহিক এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
চিরিঙ্গি কত পরে 30 টাকা হয়, 35, 35 হলে 1 কেজি দাও।
এটা 250 টাকা।
আপনি কিছু কইতেন না?
কি করে 250 টাকা কি করে কত আপনার ছিলেন না?
হ্যাঁ, হে তা দিন গেছে গা, হে তা চিন্তা করলে লাভ আছে।
60 টাকা বলছেন না?
কাঁচামালের বাজার সেকেন্ডে উঠতেছে, সেকেন্ডে নামতেছে।
250 টাকা।
এই জ্বালা এনই থাকুন।
প্রিয় দর্শক, এটি হচ্ছে মাখল গুদারাঘাট বাজার। এখন সেই গোদারা ঘাট এখন আর নেই, ব্রিজ হয়ে গিয়েছে। এই রাস্তার পাশেই এই বাজারটি বসে সপ্তাহে প্রতি শনিবার দিন। আমরা দেখতে পাচ্ছি এই বাজারে আশেপাশের গ্রামের যারা সবজি ব্যবসায়ী এবং সবজি চাষি রয়েছেন তারা এই হাটে এসেছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি বেচাকেনা করছেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি তরমুজ বিক্রি করছেন। গ্রামীণ হাটে সাধারণত এরকম জুতা মেরামতের মুচি বসে থাকে, এখানেও বসেছে এই হাটে আমরা দেখতে পাচ্ছি। এখানে তিনি তরমুজ, ভাই কত করে বেচেন তরমুজ?
তরমুজ ভাই 250-200 টাকা পিস।
পিস হিসাবে না? প্রচণ্ড রৌদ্র, প্রখর গরম, যার জন্য এই তরমুজের চাহিদা রয়েছে প্রচুর। রমজান মাস, আমরা বাজারে ঢোকার মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকম সবজির পসরা নিয়ে বসেছেন। এই পাশে কলা বিক্রি করছেন, এই পাশে রয়েছে গুড় বিক্রি করছেন তিনি। এখানে দুধ বিক্রি করে চলে গিয়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখানে তিনি কলা বিক্রি করছেন। কলা কার কাকা আপনার?
কলা তো আমার,
কত করে হালি বেচতেছেন?
কলা তো নিলে 40, নিলে একদম 30 টাকা, আর দাম ছিল 40 টাকা, যাইলে গেল ভাঙ্গে মানে ফলিস মধ্যে লাগবো, এটা মন গেছে বেশি তো
বাঙ্গা পড়ে যাবো নাকি? ও ইয়া, হালি 40 না?
40 না 30 টাকা।
30। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি রয়েছে। এই পাশে তিনি সাজনা নিয়ে এসেছেন। এই পাশে আমরা দেখতে পাচ্ছি শুটকি বিক্রি করছেন। যারা এই হাটে এসেছেন তারা তাদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনেছেন এবং শুটকি, চাপা শুটকি এখান থেকে কিনছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
ভাই শীতল এটা কত করে চাপা?
60 টাকা করে বেশি, আর এটা 40।
40 আর ওটা 60 না? প্রিয় দর্শক, বিভিন্ন মাছের শুটকি এখানে তিনি বিক্রি করছেন। এই পাশে রয়েছে পান সুপারি। গ্রামীণ হাট বাজারে সাধারণত এরকম পান সুপারির বাজার থাকে, এই হাটেও রয়েছে। এ পাশে কলা বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে সবজি, বিভিন্ন প্রকার সবজি এখানে বিক্রি করছেন। আলু, পেঁয়াজ, রসুন এবং বিভিন্ন প্রকার সবজি এখানে বিক্রি করছেন। ভাই আলু এটা কত করে? 20 টাকা। ভাই লালটা কত আলু?
লালটা 25 টাকা,
আর পেঁয়াজ কত করে?
প্রায় 40 টাকা।
কেজি 40 না?
এম 60 টাকা হয়েছে নাকি?
প্রিয় দর্শক, ব্যস্ত দোকানিরা বেচা কেনা করছেন এই হাটে আমরা দেখতে পাচ্ছি। রমজানের একেবারে শেষ বিকেল, প্রচণ্ড রৌদ্র, প্রখর রৌদ্রের মধ্যেই গাছের ছায়ার নিচে এই হাট বসেছে। ছোট্ট এই গ্রামীণ হাট, প্রায় সকল প্রকার সবজি নিয়ে বসেছেন। আশেপাশের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন, নিজেদের প্রয়োজন অনুযায়ী সবজি এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কিনছেন। প্রিয় দর্শক,
এই শসা আছে বালাটা নাই,
ভাই শসা এটা কত করে বেচতেছেন?
শসা 70 টাকা কেজি।
ভাই ভেন্ডি কত করে আপনার এটা?
ভেন্ডি 60 টাকা কেজি।
60 না? আর তিতা করলা?
তিতা করলো 60 টাকা কেজি।
এটা 60।
উস্তা উস্তা উস্তা।
আর এই কচুরলতি দাম একটু বেশি নাকি?
লতি 100 টাকা, 100 টাকা। হালকা পাতলা একটু দামটা বেশি লতির। আর
বেশি না?
এই আলু কত আর কি এরা?
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। সাধারণত এই হাটের আশেপাশে যাদের বসবাস রয়েছে তারা এই হাটে এসেছেন। এই হাট থেকে ঘুরে ঘুরে দেখছেন এবং নিজেদের প্রয়োজন অনুযায়ী সবজি কিনছেন। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, তিনি তেল বিক্রি করছেন এবং বিভিন্ন প্রকার মশলাও রয়েছে বিক্রি করছেন। <laughs> কাকা আপনি কি মশলাও বেচেন না?
হ্যাঁ, শাকের দাম।
এই চাল কুমড়া কত করে এটা? কুমড়াগুলো একবারে টাটকা চরেন না,
না, আমরা দেশি কুমড়া আজকাল নো নিউ
দেশি। আর আপনার টমেটো কত করে?
টমেটো এটা 20 টাকা, এটা 15 টাকা।
টমেটো গুলো একেবারে টাটকা, ক্ষেত থেকে তোলা হয়েছে মানে আজকেই না?
আজকাল 670 টাকা নিতে পারবেন।
কাঁচামরিচ কত আপনার এটা?
40 টাকা।
30 টাকা না কাঁচা নিলে আধা কেজি দেন।
কি
প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়া। ভাই মিষ্টি কুমড়া কার এগুলা? এটি কত করে?
পিস বুঝছা 60 টাকা আছে, 70 টাকা আছে।
মানে বড় ছোট অনুযায়ী না? হ্যাঁ, এই পাশে আমরা দেখতে পাচ্ছি শাক বিক্রি করছেন। ভাই শাক কত করে বেচলেন মোটা?
মোটা 15 টাকা ভাই।
15 টাকা করে না?
হুদা ভন্ড
না, কয় মোটা এই জায়গায় আপনার?
মানে দুই মুড়া 30 টাকা।
দুই মোটা না? 30 টাকা। পাট শাকটা একটু দাম বেশি না?
আগুন না তো না ফাট শাক।
আর ডাটা কত করে বেচতেছেন এটা?
ডাটা এটা 20 টাকা বাগা বেচতেছে।
বাগা বেশি না? আর এই শাক কার এটা? আপনারই তো নাকি? এটা কত করে?
30 টাকা।
30 টাকা না? আপনার শাক তো বেচা শেষ।
হাটে বাজারে যে কোনো জায়গায়।
ভাই আপনার টমেটো কত?
হ্যাঁ, ভিডিও করেন ভাই। এটা 15 টাকা, এটা 10 টাকা, এটা 20 টাকা।
10, 15, 20 না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি মাছ বিক্রি শেষ হয়ে গেছে। ভাই কি মাছ আরো ছিল না? কত করে বেচছেন এটি?
এটি 250,
কেজি 250। আর এগুলা
এটি 200, এটি 190।
190 না? মাছ বেচা শেষ না?
30 টাকা, 25 টাকা, 55 টাকা রাখবা। এই আগে বেচছি তো কিনে লাগে না, 55 টাকা না।
প্রিয় দর্শক, রমজান মাসের একেবারে শেষ বিকেল। আশেপাশের গ্রামের অনেক বাসিন্দারা রয়েছেন যারা গ্রামে এসেছেন, যার জন্য এই হাটে এসেছেন, বিকেলবেলায় ঘুরে ঘুরে দেখছেন এবং প্রয়োজনীয় সবজি কিনছেন আমরা দেখতে পাচ্ছি। কাকা কি পাট শাক আবার নিয়ে আইছেন না?
না, এটি আসেন তো
কত করে বেচতেছেন?
এইটা 20 টাকা মুড়া 12টা।
এতক্ষণ তো খুঁজলো কেউ পাইলো না, আপনি কোথা থেকে বার করলেন? বস্তার ভিতরে ছিল না? ভেন্ডি কি একদম কষি না?
একবারে হুদা 60 টাকা কেজি, 70 কিনা 60 বেশি। মাছ এতে বাঙ্গন কানিতে মাইর দে যা মন চাই।
না, কোনাতে বাংলাম। তা আমার 1 কেজি মাপটা দেন, আমার 1 কেজি দেন। হ্যাঁ,
তুই হাত দিও না, তুই কি লয়ে যাও।
আমার এটা ভরে দিতে হইব।
10 টাকা টমেটো আবার দাম কইতাছো, নেল লাগতো না। কেন যাও আনতে নাও।
এ গরু দুধ কার তোমার?
2 কেজি আমার।
কত করে বেচতেছো?
10।
110। এটা কি আজকে বানানো হয়েছে না ফ্রিজে? ঠান্ডা কে
ফ্রিজের দুধ।
ফ্রিজে কালকে বানাইছে না?
এটা কি ফ্রিজের নাকি?
সব ফ্রিজে।
এই এটা কার? তোমার 110 না? তুমি আনছো, তুমি আর তুমি না? প্রিয় দর্শক, আশেপাশের যাদের গাভী রয়েছে, গাভীর দুধ এই হাটে এরকম বোতলে করে বিক্রি করে থাকেন এই মাখল গোদারাঘাট বাজারে। রমজানের শেষ বিকেল, একেবারে শেষের দিন আমরা এখানে দেখতে পাচ্ছি গরুর দুধ লিটার প্রতি 110 টাকা দরে বিক্রি করছেন। এটা কি জাত কলা ভাই?
রাত কলা, রাত কলা।
কত করে বেচছেন?
30 টাকা।
এই মেয়ে
হাইলে হুদা মিষ্টি কলা, একদম করা মিষ্টি।
কড়া মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো একটা নেই।
বহুত আগের কাটা কাট। আর দিয়া দোসা হানি ভাই
মাখল এই গুদারাঘাট বাজার থেকে বাংলা কলা যেটাকে বলে, এটা কি জাত কলা না বাংলা কলা?
রাত কলা, রাত কলা একবার হারি সারা সারে লিটার।
তাহলে কয় হালি এই জায়গায়? 4 হালি 100 টাকা দিয়ে কিনলাম না?
এই যে দেওয়া দিছে, এই যে এক সাইড দেখা গেছে।
আপনি কোন এলাকার কলা এটা?
এই যে এই লালমাটি।
লালমাটির কলা।
হ্যাঁ,
4 হালি 100 টাকা। এই বাংলা কলা
কত টাকা? 120 টাকা। 120 টাকা।
সারে
না, 100 100। এই মাত্র আমি কয়ে দিলাম 100 আর বানান যাবে না।
না, আমি যে বিচ্ছি ওই 30 টাকা বিচ্ছি।
আচ্ছা কই দিছা 20 টাকা।
শাক তুমি কিনছো? কয় মুড়া কিনছো?
আর ভালো হনিবা
প্রিয় দর্শক, প্রখর রৌদ্রোজ্জ্বল দিন, রমজানের শেষ বিকেল। আমরা দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ হাট বাজারের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, mymensingh জেলার gafargaon উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট মাখল গুদারাঘাট বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।